সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজমুল আলবাব। আমি আজ পাঠ করব এমন একজন লেখকের লেখা, যার লেখায় আমাদের কৈশোরে আমরা বোধ হয়েছিলাম এবং যার কথাবার্তায়, বক্তব্যে এবং যার কর্মকাণ্ডে আমাদের তারুণ্য অন্য একটি মাত্রা পেয়েছিল। তিনি ডক্টর মুহম্মদ জাফর ইকবাল, একজন শহীদের সন্তান, মুক্তিযুদ্ধের সপক্ষের একজন মানুষ এবং একটা পুরো প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধকে ছড়িয়ে দেওয়ার অন্যতম এক কারিগর। জাফর ইকবালের অসংখ্য লেখা আছে যেগুলো বাংলাদেশের শিশু, কিশোর এবং তরুণদের কাছে প্রিয়। আমি তার যত লেখা পড়েছি কোনোটাকেই আমি ফেলতে পারি না, কোনোটাকেই বলতে পারি না অপ্রিয়। আমার মুগ্ধতা, আমার শ্রদ্ধা সেটা জানাতে চাই আজ, কারণ আজ তেইশ ডিসেম্বর মুহম্মদ জাফর ইকবালের জন্মদিন। উনিশশো বাহান্ন সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার জন্ম হয়েছিল সিলেটে। মুহম্মদ জাফর ইকবালের খুবই বিখ্যাত একটি বড় গল্প অথবা ছোট মাপের উপন্যাস হলো আমার বন্ধু রাশেদ। আমার বন্ধু রাশেদ আমি যে বয়সে পড়েছিলাম সে বয়সে পড়ে কেঁদে বুক ভাসিয়েছিলাম। এই একই অভিজ্ঞতা হয়েছিল প্রায় সকলের। আমার বন্ধু রাশেদ পড়েছেন, তার কান্না আসেনি সেরকম একটা মানুষ এখনো পর্যন্ত আমি খুঁজে পাইনি। আমার বন্ধু রাশেদের একদম শেষ পরিচ্ছদটা আমি আজ আপনাদের করকমলে নিবেদন করছি। তারপর অনেক দিন পার হয়ে গেছে, অনেক দিন, অনেক অনেক দিন। না, আমি রাশেদকে ভুলিনি, কখনো ভুলব না। আমি কথা দিয়েছিলাম তাকে ভুলব না, কথা না দিলেও ভুলতাম না। রাশেদের মতো একজনকে কি এত সহজে ভোলা যায়? আমার যখন খুব মন খারাপ হয় তখন আমি রাশেদের সাথে কথা বলি। চোখ বন্ধ করলেই রাশেদ আমার সামনে এসে দাঁড়ায়। আমি বড় হয়ে গেছি, কিন্তু রাশেদ বড় হয়নি, এইটুকু ছোটই আছে। রাশেদ যখন আমার সামনে এসে দাঁড়ায় তখন আমিও তার মতো ছোট হয়ে যাই। আমি বলি, এই রাশেদ, কি হলো, কেমন আছিস তুই? ভালো। তোর চুলের এই অবস্থা কেন, মনে হয় পাখির বাসা। রাশেদ হেসে তার আঙুল দিয়ে চুলগুলি ঠিক করার চেষ্টা করে, কোনো লাভ হয় না, আরো বেশি এলোমেলো হয়ে যায়। আমি বললাম, শফিক ভাইয়ের বিয়ে জানিস?
জানি। তুই কেমন করে জানিস? রাশেদ দুলে দুলে হাসে। আমি সব জানি, সব খবর আসে আমার কাছে। কাকে বিয়ে করছেন জানিস? <laughs> কাকে আবার? অরুয়াপাকে। হ্যাঁ, আমি মাথা নেড়ে বললাম। আমি যখন ছোট ছিলাম তখন সব সময় অরুয়াপা কিভাবে আমাকে জ্বালাতন করতো জানিস? জানি। বলতো আমাকে বিয়ে করবে। রাশেদ আবার হি হি করে হেসে বলে, এখন গিয়ে জিজ্ঞেস করিস না কেন? হি হি হি। রাশেদ, জানিস অরুয়াপা আমাকে কি বলেছে? কি বলেছে? বিয়ের পর তাদের যখন বাচ্চা হবে, যদি ছেলে হয় নাম রাখবে রাশেদ, রাশেদ হাসান। সত্যি? রাশেদ হঠাৎ খুব খুশি হয়ে ওঠে। আবার জিজ্ঞেস করে, সত্যি? হ্যাঁ সত্যি। আমি ভেবেছিলাম আমিও তাই করব। কি করবি? আমি যখন বড় হব, আমার যখন বিয়ে হবে, বাচ্চা হবে, আমার ছেলের নাম রাখবো রাশেদ। রাশেদ মিটমিট হেসে বলল, তুই আরেকটা কাজ কর। কি কাজ? তোর বাচ্চার নাম রেখে দিস লাড্ডু। তারপর রাশেদ হাসতে হাসতে গড়াগড়ি খেতে থাকে। একটু পর আবার আমি তাকে ডাকলাম, এই রাশেদ। কি? তোকে একটা কথা জিজ্ঞেস করি। কি? তোকে তোকে যখন গুলি করছিল তোর কি ব্যথা লেগেছিল? রাশেদ তখন কেমন জানি চুপ করে যায়, কেমন জানি দুঃখী দুঃখী লাগতে থাকে। মাথা নিচু করে বলল, হ্যাঁ, অনেক ব্যথা লেগেছিল, অনেক। রাশেদ আবার মাথা নাড়ে, তারপর আস্তে আস্তে বলে, ব্যথা থেকে বড় কি জানিস? কি? ঠিক যখন বুঝতে পারলাম মরে যাব সেই সময়টা, আমার সামনে রাজাকারগুলো দাঁড়িয়ে আছে রাইফেল তুলে, পেছনে আজরফ আলী। একজন আজরফ আলীকে বলল, হুজুর ছেড়ে দেন, এইটুকু বাচ্চা। আজরফ আলী চিৎকার করে বলল, সাপের বাচ্চা বড় হয়ে সাপই হয়। তারপর আমার দিকে তাকিয়ে বলল, কলমা পড়। তখন হঠাৎ আমার বুকের ভেতর যে ফাঁকা ফাঁকা লাগতে থাকে সেই অনুভূতিটা, মনে হয় আহা, এই পৃথিবী, আকাশ, বাতাস, নদী, গাছপালা আর আমি দেখব না, কোনো দিন দেখব না, কোনো দিন।
রাশেদ, আমি ধরা গলায় বললাম, আর বলিস না রে, বড় কষ্ট লাগছে। ঠিক আছে, বলবো না। রাশেদ খানিকক্ষণ চুপ করে থেকে বলল, কিন্তু আর যেন কখনো এরকম না হয়, কখনো যেন না হয়। আমি আস্তে আস্তে বলি, না, হবে না। রাশেদ তখন আস্তে আস্তে হেঁটে চলে যেতে থাকে, আমার থেকে মুখ আড়াল করে রেখেছে। কিন্তু আমি জানি তার চোখে পানি, অভিমানের পানি, এই পৃথিবীর ওপর অভিমান, পৃথিবীর মানুষের ওপর অভিমান। রাশেদ, তুই কাঁদিস না প্লিজ।